জয়গুরু। পরমদয়াল আমার তোমার শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজকে ফার্স্ট জানুয়ারি, তো সকলকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। যেহেতু আমাদের দুই হাজার পঁচিশ সাল শেষ হয়ে ছাব্বিশ সাল শুরু হয়ে গেল, আজকে বৃহস্পতিবার আর আজকে ফার্স্ট জানুয়ারি। তো আজকে যে আলোচনাটি করব, বছরের এই প্রথম দিনে আপনারা কি করবেন, আপনাদের নিজের থেকে চারটি জিনিস আজ থেকে নিজের থেকে সরিয়ে দিন, না হলে বিপদের শেষ হবে না। কি এমন জিনিস আপনাদের নিজের থেকে সরিয়ে ফেলতে হবে, আজকে সেই সম্পর্কে আলোচনা করব। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে কিন্তু শুনবেন, না হলে কিছুই বুঝতে পারবেন না। শ্রী শ্রী ঠাকুর ছড়ার কিছু তাৎপর্য। কাম, ক্রোধ বা লোভ ইত্যাদি সমবেগ বিহিতভাবে আত্মপ্রকাশ না করে যদি নিরুদ্ধ হয়ে ওঠে, ওই আবেগ বৈধানিক যন্ত্রগুলিকে উত্তেজিত ও উদ্বেলিত করে, সেই সব যন্ত্রের একটা অস্বাভাবিক পরিণতি ঘটিয়ে ব্যাধিতেই স্বভাবত উদ্ভিন্ন হয়ে ওঠে। সেই সব যন্ত্রকে আশ্রয় করে যদি তা সমুচিত সুমীমাংসার ক্ষোভরহিত সার্থকতায় তৃপ্তিপদ না হয়ে ওঠে, আবার যেসব গ্রন্থিগুলি অবিহিতভাবে উত্তেজিত হয় সেই গ্রন্থির রসগুলিও ব্যতিক্রম ঘটে ওঠে। তার নিঃসরণ কোথাও অল্প, কোথাও অস্বাভাবিক আকার ধারণ করে। তার ফলে বিধানগুলি বিক্ষুব্ধ হয়ে ওঠে। অন্ত্রক্ষত, কোথাও দন্তরোগ, কোথাও হৃৎপিণ্ড বা ফুসফুসের নানাবিধ বিকার নিয়ে ওইগুলি উপযুক্ত অভিব্যক্তি না পেলে পরেই বিধানে সেইগুলি জমা হয়ে অনাসৃষ্টি করে থাকে। শঙ্কা, আতঙ্ক, দ্বেষ ও শোক ইত্যাদির চাপা আবেগ মানুষের অন্তর স্নায়ু ও বিধানের বিহিত তাৎপর্যকে ব্যাহত করে বিকারী এনে দেয়। এটা স্বাস্থ্য ও সদাচার সূত্র থেকে নেওয়া হয়েছে। এর যে রসার্থ সেটা হয়তো আমরা এখনো পর্যন্ত বুঝতে পারিনি। এর রসার্থটা যখন আপনাদের সামনে আলোচনা করব, আপনাদের শুনতে খুবই ভালো লাগবে। শুনুন, কাম, ক্রোধ, লোভ, ভয় এই চারটি জিনিস ইত্যাদি মনের কোনো ভাব যদি ভিতরে ভিতরে উচ্ছ্বসিত হয়ে ওঠে, অথচ সেগুলির বাহ্যিক প্রকাশ অবদমিত থেকে যায়, তখন সেই অবরুদ্ধ আবেগ শরীরের বৈধানিক যন্ত্রগুলিকে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত করে তোলে।
কাম, ক্রোধ, লোভ, ভয়, এই চারটা জিনিস যদি মনের মধ্যে আপনার থাকে, সেটা যদি বাইরে বের না হয়, তাহলে সেগুলির চাপা থেকে চাপ সেগুলি চাপা থেকে থেকে আমাদের যে ক্ষতি হয়, শরীর বিধানে যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হয় তা বলেও বোঝানো যাবে না। যেমন ধরুন যে এই যে আগেকার দিনে গাছগুলো চাপা পড়ে গেছে, সেগুলো চাপা থাকতে থাকতে যেমন কয়লা হয়ে গেছে, আমাদের শরীরেও তেমন। এগুলো চাপা পড়ে পড়ে আমাদের শরীরে যে ক্ষতি হয়, শরীর বিধানে যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হয় তা বলেও বোঝানো যাবে না। বিশেষত মস্তিষ্ক, যার দ্বারা দেহের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের ক্রিয়া প্রতিক্রিয়া নিয়ন্ত্রিত হয়, তা উত্তেজিত হয়েই রয়ে যায় এবং তার অবশ্যম্ভাবী ফলরূপে অঙ্গ প্রত্যঙ্গগুলির কার্যকারিতার নানান অস্বাভাবিকতা উপস্থিত হয়। মনের এই রকম বিক্ষোভগুলি যদি উচিত সমাধানে তাৎপরে তাৎপর্য নিরসন না পায়, তাতে শরীরের বিভিন্ন রসক্ষরণকারী গ্রন্থিগুলিও বিকল হয়ে পড়ে। সব মিলিয়ে ওই নিরুদ্ধ আবেগ কোনো না কোনো রোগের চেহারা নিয়ে শরীরের ভিতর বেড়ে উঠতে শুরু করে। তাহলে বুঝতে পারলেন, এই যে কাম, ক্রোধ, লোভ, ভয়, এই চারটি যদি আমাদের মধ্যে থাকে, আজকে থেকেই সেগুলোকে সরিয়ে ফেলুন। কাম এটা যেমন ক্ষতিকর, ক্রোধ, অতিরিক্ত ক্রোধও ক্ষতিকর, লোভটা তো ক্ষতিকরই, ভয়ও কিন্তু ক্ষতিকর। ভয় মনে বসে গেলে কিন্তু ভয়ঙ্কর বিপদ, সে বিপদ কোনো ওষুধেও কিন্তু সারে না। সব মিলিয়ে ওই নিরুদ্ধ আবেগ কোনো না কোনো রোগের চেহারা নিয়ে শরীরের ভিতর বেড়ে উঠতে শুরু করে, যেমন অন্ত্রের ক্ষত, দাঁতের রোগ, ফুসফুস কিংবা হৃদযন্ত্রের সমস্যার মতো আরও নানান জটিল ব্যাধি। আমরা এই সমস্ত ব্যাধি দেখে মনে শঙ্কা, ভয়, দুশ্চিন্তা, হতাশা ইত্যাদি সৃষ্টি হয়ে শরীর আরও দুর্বল, বিকারগ্রস্ত হয়ে পড়ে। আমি ভালো খাচ্ছি, ভালো পড়ছি, রূপচর্চা করছি, শরীর চর্চা করছি, কিন্তু কোনো লাভ হচ্ছে না। এই চারটি জিনিস যদি আমাদের মনে চাপা পড়ে থাকে, কাম, ক্রোধ, লোভ, ভয়, আপনি যতই শরীর চর্চা করুন, ভালো খাওয়া দাওয়া করুন, রূপচর্চা করুন, যাই করুন না কেন, কোনো কাজ হবে না। কারণ এগুলো চাপা পড়ে পড়ে আমাদের শরীরের ভিতরে একদম খোকলা করে দেয়, আমাদের শরীরের ভিতরের যন্ত্রগুলিকে বিকল করে দেয়।
আবার এই ব্যাধি দেখে মনে শঙ্কা হয়, ভয় হয়, দুশ্চিন্তা, হতাশা ইত্যাদি সৃষ্টি হয়। শরীর আরও দুর্বল হয়ে পড়ে। ক্ষতি ঘটে মস্তিষ্কে, স্নায়ুকোষের, যার ভারসাম্যহীনতায় শারীরিক ও মানসিক উভয়বিধ স্বাস্থ্যই অবনতির পথে এগিয়ে চলতে থাকে। তাহলে এই যে চারটে জিনিসের কথা বললাম, আপনি ভাবুন আপনার মধ্যে আছে ভয়। ভয়টা কিন্তু আমাদের সকলের মধ্যেই থাকে এবং এই ভয়টা যদি আমি কিছু থেকে ভয় পাই, সেই ভয়টা কিন্তু মনে বসে যায় এবং এর থেকে আপনার স্নায়ু, আপনার মস্তিষ্ক মস্তিষ্ককে দুর্বল করে দেয়। কাম, কোনো পরনারীর দিকে লোভ করা, কোনো পরস্ত্রীর দিকে কাতর হওয়া, এগুলো কিন্তু কাম। আর এই কাম থেকে বিরত থাকুন। এই কাম যত আপনার মনের মধ্যে ছড়িয়ে যাবে, আপনি যত পরস্ত্রী কাতর হবেন, সেটা কিন্তু খুবই ক্ষতিকর জিনিস, আর সেটা থেকে আপনার ক্ষতি হওয়া অবশ্যম্ভাবী, আপনার ক্ষতি অবশ্যই হবে। ক্রোধ, অতিরিক্ত ক্রোধ যেটা আমাদের শরীরের পক্ষে খুবই ক্ষতিকর। ক্রোধ কখনো করবেন না। ক্রোধ যদি আপনি অতিরিক্ত রেগে যান তাহলে ঠাকুরের নাম করুন, এতে আপনার রাগ কিন্তু কন্ট্রোলে চলে আসবে, আপনার রাগ কিন্তু আর হবে না। তো আপনি ঠাকুরের নাম ধ্যান করুন, এতে আপনার ক্রোধটাকে আপনি কমাতে পারবেন। ঠাকুরের নাম ধ্যানে কিন্তু আপনার শরীর, মন, মস্তিষ্ক সবই ভালো থাকে। আর লোভ, লোভটা তো সবচাইতে খারাপ জিনিস। এই লোভ থেকে সবসময় বিরত থাকবেন। কোনো কিছু দেখে টাকা পয়সা, ধন সম্পত্তি যাই বলুন, সব কিছু থেকে নিজেকে আগে সরিয়ে আনুন। এখন এই লোভের কারণে ভাইয়ে ভাইয়ে কত মারামারি, অশান্তি, আপন ভাইয়ের সঙ্গেও মারামারি হচ্ছে, আপন নিজের মায়ের পেটের ভাই তার সঙ্গেও মারামারি, খুনোখুনি হয়ে যাচ্ছে এই লোভের জন্য। সম্পত্তি নিয়ে কত কি হয়ে যাচ্ছে। তো এই লোভ থেকে আপনি নিজেকে সরিয়ে নিয়ে আসুন। এই চারটি যখন আপনার মধ্যে থাকবে না, তখনই কিন্তু আপনি সুস্থভাবে ভালোভাবে বাঁচতে পারবেন। তাই এই চারটি আজকে এই যে ফার্স্ট জানুয়ারি, এই দিন থেকে আপনি অবশ্যই এই চারটি জিনিসকে সরিয়ে নিয়ে আসুন, না হলে কিন্তু বিপদের শেষ হবে না। এমন বিপদ আপনার ধীরে ধীরে আপনার শরীরের ভিতরের যে কোষগুলোকে অকেজো করে দেবে এবং আপনার মস্তিষ্ককে দুর্বল করবে, স্নায়ু দুর্বল করবে।
এই চারটি জিনিস সবার আগে সরিয়ে ফেলুন, আজকে থেকেই শুরু করুন। আজকে থেকে যদি না শুরু করেন আর কিন্তু পারবেন না। তাই ফার্স্ট জানুয়ারি যেহেতু, তো আজকে থেকে আপনি এগুলোকে আপনার থেকে দূরে করে দিন, সরিয়ে ফেলুন, তাহলে সব দিকের মঙ্গল হবে আর আপনাকে বিপদ কখনো ছুঁতে পারবে না। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সকলে দিনটি আনন্দ করে কাটান। আর আজকের দিনে ঠাকুর, কালকে একটি ভিডিও দিয়েছি যে কিভাবে কি করবেন, আজকের দিনটি কিভাবে শুরু করবেন। ব্রাহ্ম মুহূর্তে উঠে নাম ধ্যান, প্রার্থনা দিই, ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে তার বিছানা পরিষ্কার এবং সুন্দরভাবে মনের মধ্যে তাকেও সাজাবেন এবং তাকে ছানার কিছু ভোগে লাগাবেন, যেটা লাগালে ছানা, যেহেতু ঠাকুর ছানা পছন্দ করেন, তো ছানার কিছুই আপনারা ভোগে দেবেন। এবং আজকের দিনটা আপনারা আনন্দ করে কাটান, ঠাকুরের নাম ধ্যান নিয়ে কাটান। আর বেশি কিছু বলছি না, আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্ত। সকলকে আবারও বলছি হ্যাপি নিউ ইয়ার, জয় গুরু।